এক রাতে দুই বন্ধু সিনেমা দেখে বাড়ি ফিরছিল। রাত অনেক হওয়ার কারণে তারা কোনো গাড়ি না পেয়ে হাঁটতে হাঁটতে বাড়ি যেতে লাগল। অনেকক্ষণ হাঁটার পর একজনের বাড়ি এসে যায়।
বন্ধু, আমি বলছিলাম কি, রাত তো অনেক হয়েছে, আর তোর বাড়ি তো ওই ভয়ানক জঙ্গলটা পার হয়ে যেতে লাগে, তাই আজকের রাতটুকু আমার বাড়িতে থেকে যা, সকাল হলে না হয় চলে যাবি।
না বন্ধু, আমি থাকতে পারবো না, কারণ সকালবেলায় অফিসের কাজে বেরোতে লাগবে, তাই যেভাবেই হোক আজকে বাড়ি গিয়ে পৌঁছাতে হবে।
তারপর সে একা একা বাড়ির দিকে এগোতে লাগল। হাঁটতে হাঁটতে সেই জঙ্গলের ভিতরে ঢুকে পড়ে। জঙ্গলের ভেতর দিয়ে যখন হাঁটছিল তখন তার মনে হলো কেউ যেন পিছন পিছন আসতেছে। তারপর দাঁড়িয়ে একবার পিছন দিকে তাকিয়ে দেখে, কিন্তু সে পিছন দিকে কাউকে দেখতে পেল না। তারপর আবার সামনে যেতে থাকে। তার মনে অনেকটা ভয় থাকলেও যেভাবেই হোক বাড়ি যেতেই লাগবে। হঠাৎ করে একটা পেতনি তার সামনে এসে হাজির হয়ে গেল, আর সে পেতনিকে দেখে ভয়ে মাটিতে পড়ে গেল। সে অনেকটা ভয় পাওয়ার কারণে সেখানেই মরে গেল।